নিয়ে গেছে আর কি লাভ কি?
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে দ্বিতীয় দিনের মতো শ্রমিকদের বিক্ষোভ। বকেয়া বেতনের দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের দক্ষিণ বারতোপা কেএফএল গ্রুপের খানটেক্স ফ্যাশন কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শ্রমিকেরা। মঙ্গলবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন প্রায় তিন শতাধিক শ্রমিক। কারখানার শ্রমিক ও শিল্প পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, দুই মাসের বকেয়া বেতন, নাইট বিল, টিফিন বিল, বাৎসরিক বোনাস, শুক্রবারের ডিউটির টাকা, অর্জিত ছুটির টাকা, প্রোডাকশন বোনাস বকেয়া রয়েছে। বকেয়া বেতন পরিশোধের দাবিতে কারখানার সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন তারা। কারখানার কর্মরত শ্রমিকরা জানান, ওই কারখানায় প্রায় কারখানায় প্রায় এক হাজার ছয়শো শ্রমিক কাজ করেন। কয়েক মাস আগে তাদের পঞ্চাশ পার্সেন্ট বেতন কর্তৃপক্ষ প্রদান করে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের বেতন পরিশোধ না করায় তারা এই কর্মসূচি পালন করছেন। কারখানার শ্রমিক আলমগীর হোসেন জানান, সকাল থেকে বকেয়া বেতনের দাবিতে তারা বিক্ষোভ করছেন। তাদের দুই মাসের বকেয়া বেতন, নাইট বিল, টিফিন বিল, শুক্রবার ছুটির টাকা, অর্জিত ছুটির টাকা, প্রোডাকশন বোনাস বকেয়া রয়েছে। বারতোপা এলাকার স্থানীয় বাসিন্দা সেলিম বলেন, বকেয়া বেতনের দাবিতে সকালে কাজ বন্ধ করে শ্রমিকরা বিক্ষোভ করছেন। শ্রমিকদের বেতন পরিশোধ করতে না পারায় কারখানা কর্তৃপক্ষ বাধ্য হয়ে কারখানা বন্ধ ঘোষণা করেন। শ্রমিকরা আরও জানান, মালিকপক্ষ শ্রমিকরা আরও জানান মালিকপক্ষের পূর্ব ঘোষণা অনুযায়ী বিশ ডিসেম্বর শ্রমিকদের নভেম্বর মাসের বেতন পরিশোধের কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত মালিকপক্ষ শ্রমিকের বেতন পরিশোধ না করায় শ্রমিকরা কর্মবিরতি পালন করে। কারখানার কর্মরত এক শতাধিক শ্রমিক জানান, আমরা অক্টোবর ও নভেম্বর মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করছি। জানা যায়, গত ছয় মাস যাবৎ অনিয়মিতভাবে বেতন পরিশোধের জানা যায় গত ছয় মাস যাবৎ অনিয়মিতভাবে বেতন পরিশোধ এবং ম্যানেজার স্টাফদের তিন মাসের বেতন পরিশোধের দাবিতে শ্রমিকরা আন্দোলন করছে। শ্রীপুর শিল্প পুলিশের এসআই রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দ্বিতীয় দিনের মতো শ্রমিকরা আন্দোলন করছেন।
শ্রমিকদের অর্ধেক বেতন পূর্বে পরিশোধ করা হয়েছে, বাকি পঞ্চাশ পার্সেন্ট বেতন পরিশোধের দাবিতে তারা কাজ বন্ধ করে গেটের সামনে অবস্থান নেয়। দুপুর বারোটার দিকে কর্তৃপক্ষ কোনো আশ্বাস না পেয়ে কর্মস্থল ত্যাগ করে বাড়িতে চলে যায় শ্রমিকেরা। গাজীপুর শিল্প পুলিশ পরিদর্শক শ্রীপুর জোন আব্দুল লতিফ খান জানান, শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে সকাল থেকে কাজ বন্ধ করে কারখানার সামনে বসে আছেন।